আমি শসাগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর টমেটো, তিনটাকে সেম টাইপের করে কেটে নিয়েছি। আর এদিকে মসুর ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা কোচানো, যেটা আমি বড়া বানাতে দেব, আর রান্নার শেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করব। এখন আমি ডালের মধ্যে আন্দাজ মতো একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলদি পাউডার, বাস এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে বড়াগুলি আমি ভেজে নেব ভালোভাবে মিলিয়ে, আর আলুটাকেও আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখন আমি একসাথে আলুগুলোকে ভেজে নিচ্ছি আর ডালের বড়াগুলিকে ভেজে নিচ্ছি। এতে নুন হলুদ দিয়ে দেব। আর এটা হতে হতে আমি ওই সাইডে ডালের বড়াগুলি ভেজে নিচ্ছি। বড়াগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নেব। একটু কম ভাজা হলে আমার বড়া ভালো লাগে না, একটু ঠিকভাবে ভাজা হলে একটা সুন্দর ফ্লেভার হয়। এখন আমি এগুলি তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলি বড়া ভেজে নিচ্ছি। আমি শসা আর আলুগুলিকে এভাবে ভেজে নিয়েছি, ডালের বড়া করে নিয়েছি। আর একটা বাটিতে আমি লঙ্কা, হলুদ গুঁড়ো, সামান্য হলুদ আমি আগে দিয়েছি এর জন্য কম, আর জিরে ধনে গুঁড়ো, জিরেটা একটু কম আর ধনেটা একটু বেশি করে দিয়েছি। একটু লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এসব দিয়ে আমি জলে মিলিয়ে নিয়েছি, যেটা আমি ফোড়নে দেব যাতে জলে না যায়। আমি এখন ফোড়নটা দিয়ে নিচ্ছি। ফোড়নটা দিলে আর বেশিক্ষণ লাগবে না। আমার কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে দেব একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব সামান্য একটুখানি মেথি। আমার শশার সবজিতে মেথি ভালো লাগে। এর মধ্যে দিয়ে দেবো আমি, হয়ে গেছে, মেথিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। জলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। মোটামুটি তেল ছেড়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেব আলু আর শসা ভাজা এগুলো। এবার সামান্য একটু ঝোলের জন্য একটু জল দেব। আর একটু জল লাগবে। কারণ আমার ঝোলের জলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ডালের বড়াগুলো। আমি এর মধ্যে নামানোর আগে কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ঢেকে দেব। ছোট করে কেটেছি টমেটোগুলো যাতে গোটা থাকে। এখন ঢাকা খুলে দেখব। মাঝে আমি কয়েকবার ঢাকা তুলে তুলে আমি নাড়া দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার ডালের বড়া দিয়ে শসা আলু টমেটোর ঝোল। এটা একটু ঝোল ঝোল রাখতে হবে, না হয় বড়াগুলো ঝোলটা টেনে নেবে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে আমার শশার তরকারি রেডি। এটা গরম ভাতে খুব ভালো লাগে।